উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আরো রন্তপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্ব সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনা মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের ছায়া হাই দেয়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার রূপ উপেক্ষার আবির দৃষ্টিতে এলোরা লোহার হাত করে নিয়ে নগ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভে নগ্ন করল আপন নির অমানুষতা তোমার ভাষাইন ক্রন্দনে বাস্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুরি, তোমার রক্তে অশ্রুতে মিশে পায়ের কাঁটা আমার জুতোর তলায় বিবৎস কাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়াই মন্দিরে বাসছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের করে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকারী ধনজা বাতাস রুদ্ধশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মান হারা মানবীর ঘরে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার শেষ পুণ্যবাণী